ইলিয়াস কাঞ্চন এবং দিতি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি কাল্ট অ্যান্ড ক্লাসিক ডাইনামিক জুটি, এবং এই জুটির হাত ধরে আমরা এত বড় বড় হিট, সুপার ডুপার হিট গান উপহার পেয়েছি, যেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে খুবই কম পেয়ারের হাত ধরে আমরা পেয়েছি। তো আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল এবং এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন এই জুটির টোটাল একসঙ্গে কাজ করা সকল সিনেমার রিলিজ ডেট, নির্মাতার নাম, total casting and box office report প্রত্যেকটা সিনেমার আপনারা এই ভিডিওর মধ্য দিয়ে জানতে পারবেন। যাই হোক, আমরা তাদের প্রথম একসঙ্গে স্ক্রিনে আসতে দেখলাম ইন নাইনটিন এইটটি সিক্সে দারা শিকো পরিচালিত ভাই বন্ধু সিনেমার মধ্য দিয়ে, যেটাতে তারা একে অন্যের বিপরীতে ছিলেন না। এই ছবিতে তারা ভাই বোনের ক্যারেক্টারে ছিল। এখানে সোহেল চৌধুরী ছিল, এখানে জাফর ইকবাল ছিল। দুই বন্ধুর কেমিস্ট্রি নিয়ে দুর্দান্তভাবে বড় পর্দায় এক্সপোজ করে। এখানে তাদের কোনো রকম কেমিস্ট্রি ওইভাবে ফুটে ওঠে না। বিশেষ করে এই সিনেমার একটা গান তো একটা ইতিহাস, উড়েছে পাখি মেলেছে পিঞ্জর। এর পরপরই আমরা তাদের পেয়ার হিসেবে প্রথম সিনেমা তো আসতে দেখলাম নাইনটিন এইটটি সিক্সে মতিন রহমান পরিচালিত স্বর্গনরক। স্বর্গনরক তো মানুষের মাঝে সেটাই এক্সপোজ করা হলো এবং ভাই বন্ধু ছিল ব্লকবাস্টার, এবং এই ছবিটা কিন্তু ছিল কোনো রকমের টেনে টুনে হিট, মানে বড় ধরনের সাকসেসফুল কোনো সিনেমা কিন্তু এটা ছিল না। এর পরপরই আমরা নাইনটিন এইটটি নাইনে বশিরুল হক পরিচালিত অপরাধী সিনেমার মধ্য দিয়ে তৃতীয়বারের মতো তাদেরকে একসঙ্গে স্ক্রিনে আসতে দেখলাম। এখানে আরও ছিল নূতন এবং আলমগীর পেয়ার, এবং এই ছবিটা কিন্তু বক্স অফিসে হিট ছিল। এরপরে আমরা তাদের চতুর্থ নম্বর সিনেমাটাও আসতে দেখলাম নাইনটিন এইটটি নাইনে সুভাষ দত্ত সহধর্মিণী, আমি জীবন সঙ্গিনী তোমার সহধর্মিণী, দিতির ন্যাশনাল অ্যাওয়ার্ড ডিজার্ভিং পারফরমেন্স। এছাড়াও এখানে ছিল নায়করাজ রাজ্জাক, এখানে ছিল আমাদের সবার প্রিয় আম্মাজান খ্যাত অভিনেত্রী। তো এটা সব মিলিয়ে কিন্তু একটা সুপারহিট সিনেমা ছিল। এর পরপরই আমরা তাদের পরের সিনেমা আসতে দেখলাম ইন নাইনটিন নাইনটিতে, উনিশশো নব্বইতে ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ারের সিনেমা আসলো গাজী মাজহারুল আনোয়ারের হিউজ মাল্টিকাস্ট সিনেমা স্বাধীন, যেটাতে নায়করাজ রাজ্জাক, শাবানা, বাপ্পারাজ, ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ার দেখলাম এবং স্বাধীন কিন্তু বক্স অফিসে সুপারহিট ছিল। এর পরবর্তী সিনেমা আমরা আসতে দেখলাম ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশন হাউজে আসলো, এটা দারাশিকো পরিচালিত নাইনটিন নাইনটি ওয়ানে আসলো বাদশা ভাই, যেটা একটা হিউজ মাল্টিকাস্ট। ইলিয়াস কাঞ্চন, তার বিপরীতে এই ছবিতে অ্যাক্টিং করেছিল চম্পা, এখানে সোহেল চৌধুরী দিতি, এখানে মান্না ছিল, এখানে কবিতা ছিল, এখানে ইমরান ছিল, একটা হিউজ মাল্টিকাস্ট এবং এই ছবিটা কিন্তু বক্স অফিসে রীতিমতো ব্লকবাস্টার ছিল। এবং তাদের সাত নম্বর সিনেমাটা আসলো নাইনটিন নাইনটি ওয়ানে সাদাত খান পরিচালিত অকৃতজ্ঞ, এখানে আরো ছিল আলমগীর এবং শাবানা এবং এটা বক্স অফিসে হিট হয়ে গেল। এর পরবর্তী সিনেমাটা আসলো তাদের আট নম্বর, যেটা এটা নাইনটিন নাইনটি ওয়ানে আজিজুর রহমান বুড়ি পরিচালিত একটি সিনেমা শ্বশুরবাড়ি, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং দিতি জুটির পাশাপাশি ববিতা এবং মাহমুদ কলি এই জুটিকেও আমরা আসতে দেখলাম এবং শ্বশুরবাড়ির ছবিটাও কিন্তু বক্স অফিসে হিট হয়ে গেল।
এবং এর পরবর্তী আমরা যদি তাদের নয় নম্বর ফিল্মটা যদি আমরা বলি, তো এটা আসলো ইন নাইনটিন নাইনটি ওয়ানে, এটা শেখ নজরুল ইসলাম পরিচালিত একটি ফিল্ম ছিল স্ত্রীর পাওনা, যেটাতে আলমগীর শাবানা পেয়ারের পাশাপাশি আমরা কিন্তু তাদেরকে দেখলাম। তো স্ত্রীর পাওনা এরকম শিরোনামের, তো এটাও কিন্তু বক্স অফিসে সুপারহিট ছিল। আমরা তাদের টেন নম্বর যেটা আসতে দেখলাম, এটা আসলো নাইনটিন নাইনটি ওয়ানে, এটা বকুল পরিচালিত একটি সিনেমা আসলো যেটা দিলরুবা, যেটাতে ছিল ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ারের পাশাপাশি মিঠুন কবিতা, এবং এটা বক্স অফিসে কিন্তু সেমি হিট ছিল। আমরা তাদের পরবর্তী যে সিনেমাটা এগারো নম্বর সিনেমা আসতে দেখলাম, এটা শওকত জামিলের নাইনটিন নাইনটি ওয়ানে আসলো, এটা দয়া মায়া। এটাতে আলমগীর এবং কবরী এবং ইলিয়াস কাঞ্চন দিতি, একটা হিউজ মাল্টিকাস্ট একটা সিনেমা দয়া মায়া, তো এটাও কিন্তু বক্স অফিসে সুপার হিট। এর পরবর্তী আমরা তাদের যে সিনেমাটা আসতে দেখলাম, তাদের বারো নম্বর সিনেমাটা আসলো মমতাজ রহমান আকবর পরিচালিত সিনেমা চাকর নাইনটিন নাইনটি টুতে, এটা ইলিয়াস কাঞ্চন আর দিতির পাশাপাশি এই ছবিতে অ্যাক্টিং করেছিল কবিতা, এবং এটা ছিল রীতিমতো অল টাইম ব্লকবাস্টার। ওই টাইমে একটা বিশাল বড় হিস্ট্রি ক্রিয়েট করা সিনেমা কিন্তু ছিল চাকর। এরপর পরই আমরা তাদের পরের সিনেমা আসতে দেখলাম এই নাইনটিন নাইনটি টুতে ফজল আহমেদ বেনজির পরিচালিত একটা সিনেমা আসলো প্রেমের প্রতিদান, এবং এই ছবির গানগুলো তো আজও নস্টালজিক ফিল দেয়, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন দিতি জুটির পাশাপাশি সোহেল চৌধুরীকে সুচরিতাকে এবং প্রেমের প্রতিদান কে দিয়েছিল, কিভাবে দিয়েছিল, সুপারহিট এই সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর পরপরই তাদের চোদ্দ নম্বর সিনেমাটা আমরা আসতে দেখলাম নাইনটিন নাইনটি টুতে, উনিশশো বিরানব্বই সালে, ছবির নাম বেনাম বাচ্চা, ছবির ডিরেক্টর শাহানুর রহমান সোহন, এটা অল টাইম ব্লকবাস্টার। ইলিয়াস কাঞ্চন দিদির পাশাপাশি এখানে অ্যাক্টিং করেছিল আলিরাজ, অ্যাক্টিং করেছিল জিনাত, অ্যাক্টিং করেছিল আনোয়ারা মমতাময়ী মায়ের ক্যারেক্টারে, এটা অল টাইম ব্লকবাস্টার। এর পরপরই আমরা তাদের পনেরো নম্বর যে ফিল্মটা আসতে দেখলাম, এটা উনিশশো তিরানব্বই সালে আসলো এম এম সরকার পরিচালিত সিনেমা আত্মবিশ্বাস। ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ারের পাশাপাশি আমরা দেখলাম অরুণা বিশ্বাস আনোয়ারাকে, এটা বক্স অফিসে হিট হয়ে গেল। তাদের পরবর্তী সিনেমাটাও আমরা আসতে দেখলাম উনিশশো তিরানব্বইতে দিলীপ সোম পরিচালিত একটা সিনেমা শেষ উপহার। তো শেষ উপহার কে কাকে দিল, ইলিয়াস কাঞ্চন দিতিকে দিল নাকি ববিতা দিল নাকি ববিতা এদের দিয়ে গেল, এটা জানতে গেলে দেখতে হবে। সুপারহিট এই সিনেমাটা ওই ইয়ারের কিন্তু টপ টেন বিজনেস দেওয়া সিনেমার ভিতরে এটা এই সিনেমাটা ছিল। তাদের পরবর্তী সিনেমাটাও আসলো উনিশশো তিরানব্বই সালে সুভাষ সোম পরিচালিত সিনেমা স্বার্থপর। ইলিয়াস কাঞ্চন দিতি জুটির পাশাপাশি হুমায়ুন ফরিদি দুর্দান্ত পারফরমেন্স, অরুণা বিশ্বাস, হিট সিনেমা। এর পরপরই তাদের পরবর্তী সিনেমা যেটা আসলো তিরানব্বইতে, এটা টপ টেনে ছিল নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা ভয়ঙ্কর সাত দিন, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন, কবিতা, সোনিয়া এবং ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ার তো রয়েছে, এবং ভয়ঙ্কর সাতটা দিন কি ঘটে গেল এটা নিয়ে কিন্তু এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় মেক করা হলো, এবং এই ছবিটা কিন্তু বক্স অফিসে ছিল রীতিমতো সুপার ডুপার হিট এবং অনেকের মধ্যে এটা ব্লকবাস্টার। তাদের পরবর্তী সিনেমাটা আসলো উনিশশো চুরানব্বইতে ওয়াকিল আহমেদ পরিচালিত সিনেমা সৎ মানুষ, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং দিতি পেয়ারের পাশাপাশি হুমায়ুন ফরিদি, মিজু আহমেদকে এবং সৎ মানুষ কিন্তু বক্স অফিসে হিট হয়ে গেল। এবার আমরা চলে যাব তাদের কুড়ি নম্বর সিনেমা। তাদের কুড়ি নম্বর সিনেমাটা আসলো উনিশশো চুরানব্বইতে আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা অপরাজিত নায়ক, যেটাতে আমরা দেখলাম ইলিয়াস, ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ারের পাশাপাশি অমিত হাসানকে দেখলাম এবং এই ছবিতে আমরা দেখলাম অরুণা বিশ্বাসকে এবং অপরাজিত নায়ক কিন্তু বক্স অফিসে হিট ছিল, সুপার হিট ছিল। এর পরবর্তী সিনেমা আমরা দেখলাম তাদের যে সিনেমাটা আসতে দেখলাম এটা সৈয়দ হারুন পরিচালিত উনিশশো চুরানব্বইতে একটা সিনেমা আসলো, যে সিনেমার নাম চরম আঘাত এবং এই ছবির একটা গান রীতিমতো একটা ইতিহাস, চরম আঘাত। তো এটা এখানে আরো ছিল ওমর সানি, এখানে <clears throat> ছবিটা বক্স অফিসে কিন্তু সুপার ডুপার হিট। এর পরবর্তী আমরা তাদের বাইশ নম্বর সিনেমাটা আসতে দেখলাম উনিশশো চুরানব্বইতে ইমাম সরকার পরিচালিত সিনেমা অবলম্বন, এটাও হিট। এর পরবর্তী সিনেমা আসলো তাদের চুরানব্বইতে আরো একটি কামরুজ্জামান পরিচালিত আসামি গ্রেপ্তার, ইলিয়াস কাঞ্চন দিতি হিট। তাদের পরবর্তী সিনেমাটাও আসলো সেই চুরানব্বইতেই, এই চব্বিশ নম্বর সিনেমাটা দিয়ে চুরানব্বই তাদের কাভার হলো। সিনেমার নাম অগ্নিস্বাক্ষর, এম এম সরকারের, এটাও কিন্তু বক্স অফিসে হিট ছিল। এরপর নাইনটিন নাইনটি ফাইভে আসলো তাদের পঁচিশ নম্বর সিনেমা। হ্যাঁ, তো নাইনটিন নাইনটি ফাইভে প্রথম তাদের যে সিনেমাটা আসলো এটা চাষী নজরুল ইসলাম পরিচালিত মহাযুদ্ধ। এটাতে আমরা দেখলাম হুমায়ুন ফরিদি, ইলিয়াস কাঞ্চন দিতি, অঞ্জু ঘোষ। তো it is hit film. তো এরপরে তাদের পরবর্তী যে সিনেমাটা আমরা আসতে দেখলাম পঁচিশ নম্বর সিনেমা নাইনটিন নাইনটি সিক্সে, এটা আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা স্নেহের প্রতিদান। তো স্নেহের প্রতিদান কে কি কিভাবে দিয়েছিল এটা জানতে কিন্তু এই সিনেমাটা আপনাদেরকে দেখতে হবে। এখানে ইলিয়াস কাঞ্চন অ্যাক্টিং করেছিল, এখানে দিতি অ্যাক্টিং করেছিল। এটা আসলে স্নেহের প্রতিদান, বলিউডের স্বর্গ সিনেমার অনুকরণ। ডলি জহুর দুর্দান্ত পারফরমেন্স ছিল এবং এটা সুপারহিট সিনেমা। সাল সালমানের প্রমাণ ঝড় হিসেবে সাকসেস ঠেকাতে পারেনি। এরপরে তাদের সাতাশ নম্বর সিনেমা হলো উনিশশো সাতানব্বইতে জিল্লুর রহমান ময়না পরিচালিত সিনেমা শাস্তির বদলে শাস্তি, যেটাতে ইলিয়াস কাঞ্চন দিতির পাশাপাশি রানীকে দেখলাম, it is hit film. এরপরে তাদের আঠাশ নম্বর সিনেমা আসলো নাইনটিন নাইনটি সেভেনে শওকত জামিল পরিচালিত সিনেমার নাম গুন্ডা পুলিশ, ইলিয়াস কাঞ্চন মান্না, ইলিয়াস কাঞ্চন বিপরীতে দিতি এবং মান্নার বিপরীতে সন্ধ্যা, ফলাফল সুপারহিট সিনেমা গুন্ডা পুলিশ, এক ভাই গুন্ডা এক ভাই পুলিশ। আরো একবার দুই ভাইয়ের পাস নিয়ে নাইনটিন নাইনটি সিক্সে সেভেনে কাজী মাজহারুল আনোয়ার তাদেরকে আনলেন ইলিয়াস কাঞ্চন মান্নাকে, ছবির নাম আম্বা। এখানে ইলিয়াস কাঞ্চনের বিপরীতে দিতি এবং মান্নার বিপরীতে চম্পা, ফলাফল আমরা পেলাম, এটাও সুপারহিট। এরপরে তাদের পরবর্তী সিনেমা আসলো নাইনটিন নাইনটি সেভেনে, অনেকগুলো সিনেমা আসে তাদের, সাত আটটা সিনেমা আসে নাইনটিন নাইনটি সেভেনে। এটা মহিউদ্দিন ইকবাল পরিচালিত অচেনা মানুষ, এই ছবিটা বক্স অফিসে কিন্তু এভারেজ ছিল। এরপরে সাতানব্বইতে তাদের আসে সৈয়দ হারুন পরিচালিত বাঁচার লড়াই, ছবিটা বক্স অফিসে ফ্লপ যায়। ইলিয়াস কাঞ্চন দিতির পাশাপাশি এই ছবিতে ছিল রিয়াজ এবং কাজল। এর পরবর্তী সিনেমাটা তাদের আমরা আসতে দেখলাম উনিশশো সাতানব্বইতে সেলিম আজম পরিচালিত আত্মপ্রকাশ, এই ছবিটা বক্স অফিসে হিট ছিল। এরপরে সাতানব্বইতে তাদের আরো একটা সিনেমা আসলো বেইমানি, সৈয়দ হারুনের, এবং এই ছবির গানগুলো তো রীতিমতো ইতিহাস, আমি ভালোবাসার চোখে মরে যেতে চাইবো তোমার বুকে, ইলিয়াস কাঞ্চন দিতির পাশাপাশি হুমায়ুন ফরিদি, এটা হিট সিনেমা ছিল। এর পরবর্তী তাদের চৌত্রিশ নম্বর যে সিনেমাটা আসলো সাতানব্বইতে সুখের ঘরে দুঃখের আগুন, এটা মুশফিকুর রহমান গুলজারের এটা হিট সিনেমা। এখানে ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ারের পাশাপাশি আলমগীর ছিল, এখানে মৌসুমী ছিল। এর পরবর্তীতে আবুল খায়ের বুলবুল পরিচালিত ক্ষমা নেই, যেটাতে ইলিয়াস কাঞ্চন দিতি জুটির পাশাপাশি আমরা রুবেলকে দেখলাম এবং এটা একটা সেমি হিট সিনেমা। এর পরবর্তীতে তাদের যে সিনেমাটা আসলো এটাও সাতানব্বইতে সৈয়দ হারুনের অচল পয়সা, এখানে বাপ্পারাজ ছিল, আরো সোনিয়া ছিল, তো এই ছবিটা ভালোভাবে ক্লিক করলো না। এর পরবর্তীতে আটানব্বইতে তাদের সাঁইত্রিশ নম্বর সিনেমা যেটা আসলো আমার দেশ আমার প্রেম, এটা বলিউডের সঞ্জয় দত্তের খলনায়কের অনুকরণে করা, তো এটা কিন্তু বক্স অফিসে হিট হয়ে যায়। এরপরে তাদের আটানব্বইতে আসলো তাদের পরবর্তী সিনেমা আজহারুল ইসলাম খান পরিচালিত দুই ভাইয়ের গল্প নিয়ে ভাই। হ্যাঁ, তো ইলিয়াস কাঞ্চন, দিতি, মান্না, চম্পা, এটিএম শামসুজ্জামান, দেখতে হবে সিনেমাটা, এটা হিট সিনেমা। এর পরবর্তীতে তাদের যে সিনেমাটা আসলো শাহ আলম কিরণের পরিচালনা আমি এক অমানুষ, সিনেমাটা বক্স অফিসে ফ্লপ করলো। এরপর আটানব্বইতে তাদের আরো একটি সিনেমা আসলো সুভাষ সোম পরিচালিত মেয়ের অধিকার, তো রাজীবের মেয়ে দিতির অধিকার কে রক্ষা করবে, আমিন খানের দুর্দান্ত পারফরমেন্স ছিল, তো ইলিয়াস কাঞ্চন অভিনীত এই ছবিটাও কিন্তু বক্স অফিসে হিট ছিল। তাদের পরবর্তী সিনেমা হলো উনিশশো আটানব্বইতে বিএস নিশান পরিচালিত বদলা নেবো, এটা একটা সেমি হিট সিনেমা। এর পরবর্তীতে আসলো তাদের আটানব্বইতে বাহরাম বাচ্চা, এটাও খুব ভালোভাবে ক্লিক করলো না। এরপরে আটানব্বইতে আসলো তাদের সেলিম আজম পরিচালিত মুন্না মাস্তানি, ইলিয়াস কাঞ্চনের প্রোডাকশনের সিনেমা, এই ছবিটাও ভালো গেল না। এরপর নিরানব্বইতে আসলো তাদের ভাই কেন আসামি, আমিন খান ছিল, সোনিয়া ছিল, এটাও ভালো গেল না। তাদের লাস্ট যেটা আসলো বিদ্রোহী আসামি, মিলন পরিচালিত, এটাও ভালো গেল না। আসলে লাস্টের দিকে প্রত্যেক পেয়ারেরই এরকম ঘটে, এটা অসম্ভব কিছু না। তো এটা হচ্ছে মূলত এই কালজয়ী কাল্ট অ্যান্ড ক্লাসিকের টোটাল ফিল্মোগ্রাফি। কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। পঁয়তাল্লিশটা সিনেমা আমি পেয়েছি তাদের, এবং আপনারা আরো কোন কোন টপিক্সের উপর ভিডিও দেখতে চান ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।